বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, বাঁচার আশা নেই। সেই সময় একমাত্র ছেলেকে ডেকে বলল, বাপু আমার দিয়ে এসেছে, যাওয়ার সময় তোমাকে একটা
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার পরিবারে সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা সবাই সঙ্গে থেকো। খুব সুন্দর হতে চলেছে ব্লগটি।
দরকারি কথা বলে যাব।
তো আমি এখন বসেছি পড়াতে, ও পড়ছে। আর মানে বইটার কি অবস্থা দেখো, পুরো দু ভাগ করে ফেলেছে, তিন ভাগ করে ফেলেছে। এই মানে বইটাকেই এখন সেলাই করে দেবো, কেননা এই মানে বইটাই তো পুরো বছরটা পড়বে।
চাষির ছেলে ভাটিয়ালো
এখন সবে মার্চ মাস, তো এই যে ছুঁচ সুতো নিয়ে বসে পড়েছি, এক্ষুনিই তো ছিঁড়ে ফেলেছে পুরো বইটাকে। আসলে বইটা না ভীষণ মোটা, ওরা তো বাচ্চা মানুষ, এত যত্ন রাখতে পারে না।
অথচ টাকা পয়সা লোভে তার 16 আনা।
তো বইটা ভালো করে সেলাই করে দেবো। আর কালকে রাত্রি তো বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি পড়ে ভীষণ ঠান্ডার মতন লেগে গেছে,
আর তার ধারণা বাবার অনেক সোনা কোথাও লুকায় রয়েছে।
ভীষণ ঠান্ডা মতন, ওই জন্য চাদর টাদর তো তুলে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা ছিল সেটাই এখন গায়ে দিয়ে বসে আছি। আর আমরা দেখো সবাই সোয়েটার পরে ফেলেছি, ভীষণ পরিমাণে ঠান্ডা। আর আমাদের তো জলের ধারে বাড়ি, আর আরোই বেশি ঠান্ডা লাগে। আর আমার ছোটো সোনাও পড়ছে। মা কি পড়ছো তুমি এটা?
আজকে ও
ও, এটা ও লেখা আছে, পড়ো কই দেখি।
বাপকে বলল, তোমার।
তো বড় সোনাকে পড়িয়ে টড়িয়ে উঠে আমি সংসারের বাসি কাজগুলো করে নিলাম। বাসি কাজগুলো করার আগেই ওকে পড়তে বসিয়েছিলাম, কেননা ও খুব সবর সবর উঠে পড়েছিল। আর ওকে যদি না সবর সবর পড়তে বসাই, ও তো রাস্তায় মাতা মাতা করবে, খেলা করবে, নিজে থেকে পড়তে তো বসতে চায় না। আমি জোর জবরদস্তি নিয়ে বসলেই তবে বসে। আর তারপরে উঠে সব কাজগুলো সেরে নিলাম। আর গ্যাসটাও মুছে নিলাম। গ্যাসটার মধ্যে ভীষণ পরিমাণে রুটির গুঁড়ো পড়েছিল বন্ধুরা, সেই জন্য গ্যাসটাকে ভালোভাবে মুছে নিলাম। আর এ দেখো আমি কি করছি, এটা খেলা করছি না, না খেলা কিছু করছি না, একটা পেরেক পুঁতছি। তো পেরেকটাও পুঁতছি কাজেরই জন্য। দেখো আমি কেন পেরেকটা পুঁতছি বন্ধুরা। তো একটা তারও টাঙিয়ে নিলাম। তো বাইরে তো বৃষ্টি পড়ছে, সেই জন্য ছাদে আর জামা কাপড় দেওয়া গেল না, ওই জন্য দুটো তার টাঙিয়ে নিলাম। তো বাইরে এখনও বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালোই বৃষ্টিটা পড়ছে। সেই জন্য তো ছাদে আর যাওয়া গেল না, সেই জন্য এখানেই জামা কাপড়গুলো সবগুলো দিয়ে নিয়েছি। আর একটাই জিনিস দিতে বাকি রয়েছে, এটাও দিয়ে নিই ভালোভাবে সুন্দরভাবে। আর সাইড সাইডগুলো দিয়ে দিয়েছি, ঘরটা যেন অন্ধকার অন্ধকার লাগছে, জানালাগুলো তো ঘিরে দিয়েছি, সেই জন্য ঘরটা অন্ধকার মতো হয়ে আসছে আস্তে আস্তে।
তো বন্ধুরা আগের দিন দেখতেই পাচ্ছ উনুনটায় মাটি লাগিয়েছিলাম, রান্না করার পর আবার চিড় খেয়ে গেছে। তো উনুনটা আরেকটু পরিষ্কার করে মাটি লাগিয়ে নেবো, এই চিড়গুলো বন্ধ করে দেবো। আমি কাদা করে নিয়েছি, তো একটু পাতলা করেই দেবো যাতে এই চিড় খাওয়াগুলোতে মাটিগুলো ঢুকে যায়। আগের দিনে মাটি দিয়েছিলাম, তো মাটিটা রান্না করার পর আবার তাত লেগে আবার সেই চিড় খেয়ে গেছে, ওই জন্য উনুনটাকে আরেকটু সুন্দর করে নিচ্ছি যাতে এই চিড়গুলো না খায়। এরকম বারবার মাটি খাওয়াতে খাওয়াতে আর চিড় খাবে না। এখন নতুন নতুন মাটি খাওয়াচ্ছি বলে ওই জন্য চিড়টা খাচ্ছে, এরপরে আর চিড় খাবে না। তোমরা কি কেউ রান্না করো বাড়িতে উনুনে এরকমভাবে? আমার তো নিচে জায়গা নেই, আর আমাকে এই ছাদের ওপরে তুলে নিয়ে এসেই করতে হয়।
ডান ডান।
না না। তো বড় সোনার স্কুল যাওয়ার টাইম হয়ে আসছিল, সেই জন্য স্কুল থেকে ডিম ভাত দিয়েছিল। ছোটো মানুষ স্কুল থেকে, মানে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে ডিম ভাত দিয়েছিল। তো ওই ভাতটাই সোনা খেয়ে যাবে, আর ডিমটা ওকে একটু ভেজে দিচ্ছি, ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। ওকে রেডি করে দিয়েছি, ও স্নান টান করে আর ঘরের মধ্যে বসে আছে, আর আমি ডিমটা ভাজছি। ডিমটা ভাজা হয়ে গেলে ও খেয়ে স্কুলে যাবে। ও আর ওর বোন দুজনে মিলে এখন ঘরের মধ্যে খেলা করছে, আর আমি এই ডিমটা ভেজে নিচ্ছি। সকাল সকাল বৃষ্টি হলে যেন ওয়েদারটাই কীরকম লাগে, একটা ভালোও লাগে। এটা কি কে খাবে?
ডিম। আমি।
হাঁটছে। ও বাবা ঠান্ডা লেগে গেছে গো মায়ের আমার। আচ্ছা না, হ্যাঁ এই খালি মিথ্যে কথা, গরম গরম নয় ঠান্ডা। হাম করো হাম করো সোনা মা, তাড়াতাড়ি খেয়ে নে মা, টাইম হয়ে গেছে।
সোনা,
কাজটা ফিনিশিং হয়ে গেছে বন্ধুরা, দেখুন এই দেখুন পুরো কাজটা ওই দিকেও হয়ে গেছে।
সামনাসামনি মানে ওইগুলোকে দেখানো সামনাসামনি।
তিনটে লেহেঙ্গায় মোটামুটি নিচের দিকের লেহেঙ্গার পায়ের দিকে যে কাজটা থাকে সেটা হয়ে গেছে।
এইটা কি দেখানি তখন?
চলো এবার কাজটা পাল্টা দেব। মধ্যিখানে যে এই যে ছাওয়াগুলো আছে, এই ছাওয়াগুলো তো হাত যায় না, এগুলো পাল্টা দিয়ে আবার কাজটা করতে হয়। চলো কাজটা পাল্টা দিয়ে দিই। ঢাড্ডার ওপর থেকে একটা করে কাপড় দিয়ে দিতে হয়, কেননা ঢাড্ডার মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলো কাজের মধ্যে লেগে যেতে পারে। সেই জন্য প্রথমে একটা কাপড় দিই, তারপরে এই কাপড়গুলো মুড়ে মুড়ে ভালোভাবে পাল্টা দিয়ে দিই। সুন্দরভাবে পরিষ্কারভাবে দিতে হয়। আবার কোথাও একটু যদি গোঁজাগুঁজি হয়ে থাকে না, কাজটা টান হবে না, কাজটা করতেও ভীষণ পরিমাণে অসুবিধা হবে। সেই জন্য পরিষ্কার করে প্রথমে কাপড়গুলো ঝেড়ে নিয়ে তারপর সোজাসুজিভাবে দিয়ে এরকমভাবে মুড়ে নিই। মুড়ে নেওয়ার পর আবার ভালোভাবে ফিটিং করি দ্বিতীয়বার কাজ করার জন্য। ওই যে মিডিলের যে ছাওয়াগুলো পড়ে আছে ওইগুলো কাজগুলো করবো বলে আবার ভালোভাবে টানটা দিয়ে নিচ্ছি।
তোমার দাদাভাই একদিকে দিচ্ছে, আমি একদিকে দিচ্ছি। ও যখন বাড়িতে থাকে না, আমাকে একলাকেই করতে হয়, তখন কষ্টটা আমার একটু বেশিই হয়, কারণ আমাকে একবার ওদিকে যেতে হয়, একবার এদিকে আসতে হয়। ও বাড়িতে আছে বলে ও একদিকে দিয়ে দিচ্ছে, আমি একদিকে দিচ্ছি। তো আজকে বৃষ্টি পড়ছে, ভালো খিচুড়ি হতো, কিন্তু তোমার দাদাভাই আবার খিচুড়ি খেতে চায় না, আমাদের বরবাবু খায় না, আর আমরা কি একলা খাবো? আবার না হলে ওর জন্য আলাদা করে রান্না করতে হয়, তাই খিচুড়ি তো আর হলো না। বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব সুন্দর খিচুড়ি খাওয়ার মতো, কিন্তু খিচুড়ি ও খায় না বলে আমাদের বাড়িতে খুব কমই হয়। আমি একটু ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই ভালোবাসে না। এই মশলাটা করে নিচ্ছি, ডিমের ঝাল হবে বলে। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে দিয়ে বেটে নিচ্ছি। তো আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। আর আমার ছোটো সোনা তো আমার আগে পিছে সব সময় থাকে, ও দাঁড়িয়ে আছে। আমার তরকারিটা হয়ে গেছে। আর বর্ষার মরশুমে একটু টকটক চাটনি না হলে কীরকম লাগে, তো সেই জন্য ভাবলাম ডিমের ঝাল আর একটু চাটনি বানাবো। তো একটু তেঁতুল দিয়েই চাটনিটা বানাবো, চাটনির জন্য আমটাম বাড়িতে নেই, তেঁতুল দিয়েই চাটনিটা বানাবো। তো চলো বন্ধুরা, চাটনিটা বসিয়ে দিই। তো এই দেখো আমার চাটনিটা প্রায় হয়ে এসছে, ফুটছে। তো বন্ধুরা চলো চাটনিটা আমি নামিয়ে নিই। নামিয়ে নিয়ে এবার বসিয়ে দেবো ভাত। তো ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিয়ে ছোটো সোনাকে স্নান টান করাবো, পরিষ্কার করাবো। তো ভাতটা হতে থাকে এখানে উনুনে, আর আমি নিচের কাজগুলো সেরে নিই। তো সোনা ঘুম থেকে উঠে আঙুর খেতে বসে পড়েছে। সোনা কী খাচ্ছ? এটা এটা কি সোনা?
আনুন আনুন আনুন
এটা কি?
আনুন
আনুন? আনুন না আঙুর?
আনুন
আনুন, আনুন নয় আঙুর। বলো সোনা, আমার দিকে তাকাও। ও সোনা, সোনা আমার দিকে তাকাও, ওটা কি করছো তুমি?
ডিম পেয়েছি
তো সোনা ঘুম থেকে উঠে এখন আঙুর ছাড়াচ্ছে। মা আঙুরটা কি হবে?
খাবো।
খাবে? কই খাও দেখি, একটা খাও।
মায় দিয়ে দে, মায় দিয়ে দে, মায় দিয়ে।
কি খাচ্ছে এটা?
আনুন।
আঙুর।